গাইস, তো দেখো আমার মা সাজুগুজু করে নিয়েছে, আমিও কিন্তু সাজুগুজু করে চলে গেছিলাম বাবার সাথে বাজারে। তারপরে মা, কাকি এবং ঠাম্মি হেঁটে হেঁটে এসেছিলো। তারপরে আমরা সবাই মিলে টোটোয় উঠে পড়েছি। এখন আমরা যাচ্ছি সুভাষনগর। তো সুভাষনগর একটা বুনুর অন্নপ্রাশন, আমাদের বাড়ির পাশেই ওর মামা বাড়ির, সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। দেখো আমরা রাস্তার ভিউ নিচ্ছিলাম আমি। এই দেখো এটা কিন্তু আমাদের বাজারই, এটা খালপাড়া। এই তো খালপাড়া পার হলেই জানো পুরো সবুজ, সবুজে সবুজ, এখানে পুরো চাষ মানে মাঠ। দেখো পুরো মাঠ, এখানে একটা ইয়ে কি বলে জানি না এটাকে, বালি বালি পাথর বিক্রি করে। আর তারপরে দেখো পুরোটাই মাঠ। তারপরে দেখো আমরা চলে এসেছি আজকে যেই বোনুটার অন্নপ্রাশন, আর আমার মার পিছনে যে দাঁড়িয়ে আছে সেটা হলো দিদিয়া, মানে আমার ঠাম্মি হয়। আর পাশে আসার সময় বলছিলাম আমার ঠাম্মি, সেই ঠাম্মিটার কাকি তোমরা তো দেখেই নিয়েছো। তারপরে দেখো এই যে পিঙ্ক পরিটা কে বলো তো, আজকে ওরই অন্নপ্রাশন। এই পিঙ্ক পরিটার ওর মাসির করে রয়েছে। তো দেখো পিঙ্ক পরীকে কিন্তু খুব সুন্দর লাগছে, আমার বোনও হয় তো খুবই সুন্দর লাগছে। তারপরে দেখো আমরা ঘরে এসে একটু বসেছিলাম। দেখো কত সুন্দর ডেকোরেশন করেছিল বেলুন দিয়ে, খুব সুন্দর লাগছিল। আর এখনই যে এসে বসলো সে হলো যার কোলে, মানে আমাদের অদ্রিকা বুনুর পিসিমণির মেয়ে, মানে ওর দিদি। দেখো অদ্রিকাটা কে বলো তো, আজকে যার অন্নপ্রাশন তার নামই হলো অদ্রিকা। তারপরে দেখো আমরা বসেছিলাম আর ঠাম্মি আর কাকি কী বিষয় নিয়ে কথা বলছিল। তারপরে দেখবে এক ঝলকে আমাদের খাওয়াও কমপ্লিট। আমি চাটনি খাচ্ছিলাম আর ওরা জল খাচ্ছিল। তারপরে জল ঠল খেয়ে তারপরে আমরা আবার হাত মাত ধুয়ে ঘরে চলে এসেছিলাম। এই দেখো সিন্ডেলা পরি, মানে যাকে পিঙ্ক পরি সাজানো হয়েছিল, ওর ড্রেস খুলে দিয়েছে কারণ ওর খুবই গরম লাগছিল। আর এই দেখো দিদি এখন নিয়ে গেল, বমি করে দিয়েছিল, আমার গায়ে লাগেনি কিন্তু বমি করেছিল, ওর মুখে লেগে গেছিলো। তারপরে মুছাতে নিয়ে গেল ওই যে ওই দিকে। আর এই দেখো ঠাম্মি, কাকি, আমি আর মা মিলে বসেছিলাম। তারপরে বসেছিলাম, তারপরে এই যে আমরা যখন খেয়েছিলাম তার তখন আমাদের জোয়ানও দিয়েছিল, তারপরে সেই জোয়ানটা খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বাই বাই, পরের ভিডিওতে আবার দেখা হবে, বাই বাই।